আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আল্লাহর অশেষ রহমতে আশা করছি তোমরা ভালোই আছো। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যত এক নম্বর চ্যাপ্টার থেকে আট পর্যন্ত যতগুলো চ্যাপ্টার আছে এর মাঝে সমস্ত চার নম্বরের প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছিলাম এবং চার নম্বরের পুরো সাজেশনটাকে আমি কমপ্লিট করেছি। আজকের ভিডিওতে আজ আলোচনা করব আট নম্বরের সাজেশন নিয়ে। তোমাদের জন্য আমি রেখেছি মাত্র আটটা কোয়েশ্চেন, আট নম্বরের মাত্র আটটা কোয়েশ্চেন রেখেছি। আগে প্যাটার্নটা ভালোভাবে বুঝে নিই। এই তিনটে আট নম্বরের প্রশ্ন থাকবে, তিনটে। এখানে এক নম্বরে একটা প্রশ্ন থাকবে, দু নম্বরে একটা প্রশ্ন থাকবে, তিন নম্বরে একটা প্রশ্ন থাকবে। যে কোনো একটা করতে হবে, যে কোনো। তোমাদের জন্য মাত্র আটটা প্রশ্ন এনেছি, মাত্র আটটা, আট নম্বরের আটটা প্রশ্ন এনেছি, যার মধ্যে আশা করছি তিনটে কমন আসবেই ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ রহমতে যদি আসে, আল্লাহ আমার উপর ভরসা করতে হবে না, একমাত্র ঈশ্বরের উপর ভরসা করে তুমি এই ভিডিওটা দেখো। এই ভিডিওটা প্রত্যেকটা ছাত্র ছাত্রীর জন্য, এবং তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুবই নিকটবর্তী, তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা, আমি বলে দেবো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, আটটাই করতে হবে তার কোনো মানে নাই, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদেরকে বলে দেবো। সেই প্রশ্নগুলোকে তোমরা কি ভালোভাবে মুখস্থ করে ভালোভাবে পরীক্ষা দেবে, এটাই আমার অত্যন্ত কামনা। আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলটাকে প্রথমে এসে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবে। এবং চলো আজকের আট নম্বরের কয়েকটা প্রশ্ন দেখে নিই। আটটা তোমাদের জন্য প্রশ্ন এনেছি এবং তোমরা খাতা পেন বার করে এই প্রশ্নগুলো টুকে নাও। এবং আমি কথা দিচ্ছি এই আটটার মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে ইনশাআল্লাহ। এক নম্বর প্রশ্নে আমি রেখেছি প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক বলতে কি বোঝো ও উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। ঠিক আছে, এই প্রশ্নগুলো ভাগ ভাগ করে আসতে পারে চার নম্বরে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা পড়লে তুমি ওইটুকুন লিখবে, যতটুকুন পড়েছিলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্ট্রাকচারটা, টপিকটা লিখবে। আর প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক দু নম্বরের বেশি আছে, তাহলে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক দু নম্বরেরটা লিখবে। বুঝতে পেরেছো? তারপরের প্রশ্ন হচ্ছে বাংলার নবজাগরণের প্রকৃতি ও সীমাবদ্ধতা লেখো বা ব্যর্থতা লেখো। এটা পাশে চ্যাপ্টার দেওয়া আছে, এটা দু নম্বর চ্যাপ্টার, আগের প্রশ্নটাও দু নম্বরের, দু চ্যাপ্টার আছে। ডিরোজিও নেতৃত্বে ইয়ং বেঙ্গল আন্দোলন সম্পর্কে লেখো এবং এর সীমাবদ্ধতা বা ব্যর্থতা লেখো, এটাও চ্যাপ্টার দুইয়ের মধ্যে আছে। আর ইয়ং বেঙ্গল না দিয়ে বলতে পারে নব্যবঙ্গও দিতে পারে, ঠিক আছে, নব্যবঙ্গ গোষ্ঠীর আন্দোলন। ডিরোজিও কৃতিত্ব ডিরোজিও থাকলে এই প্রশ্নটা লিখবে তোমরা। ইয়ং বেঙ্গল নব্যবঙ্গ যাই থাকুক তোমরা এইটা লিখবে, মানে নব্যবঙ্গর মধ্যে যত প্রশ্ন আছে এইটাই তোমরা লিখবে। তারপরের প্রশ্ন হচ্ছে নীল বিদ্রোহের কারণ যদি ফলাফল লিখবে, প্রশ্নটা আছে নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, তাই প্রশ্নের উত্তরটা লিখবে। ধরো পড়েছে নীল বিদ্রোহের গুরুত্ব লেখো, এইটাই লিখবে। নীল বিদ্রোহ সম্পর্কে লিখতে বলেছে, এইটাই লিখবে। নীল বিদ্রোহ কেন হয়েছিল এই প্রশ্নটাই লিখবে, ঠিক আছে। নীল বিদ্রোহ যাই বলো, নীল বিদ্রোহ থাকলে এই প্রশ্নের উত্তরটা তোমরা লিখবে, চ্যাপ্টার তিনে ছিল। তারপরে হচ্ছে মহাবিদ্রোহের প্রকৃতি চরিত্র লেখো, চ্যাপ্টার ফোরে। এই প্রশ্নটা এরকম ধরো দিতে পারে সিপাহী বিদ্রোহের প্রকৃতি লেখো বা চরিত্র লেখো এই প্রশ্নটা, বা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে বিদ্রোহ হয়েছিল তার চরিত্র লেখো, তাই কি হবে এই বিদ্রোহটা হবে। আবার প্রশ্নই করতে পারে যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহ কি সিপাহী বিদ্রোহ বা জাতীয় বিদ্রোহ বা সামন্ততান্ত্রিক বিদ্রোহ বা স্বাধীনতার প্রথম সংগ্রাম বলা যায়। যাই প্রশ্ন থাকবে দেখবে যখন এই প্রশ্নের উত্তরটা তোমরা পড়বে পাট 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 করে দেওয়া আছে, দেখবে প্রত্যেকটা ঐতিহাসিকের নাম পাট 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 করে দেওয়া আছে। তুমি এই প্রশ্নটা করলে তোমার অনেক কি হয়ে যাবে, দু নম্বরের তিন নম্বরের সরি দু নম্বরের চার নম্বরের প্রশ্নের কিন্তু উত্তর লিখতে পারবে তুমি এই প্রশ্নের প্রশ্নটা তুমি কিন্তু করলে। তারপরের প্রশ্ন হচ্ছে মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনার পরিচয় দাও, চ্যাপ্টার ফাইভে আছে। আমি বলবো যে রবীন্দ্রনাথের যে শিক্ষা ভাবনা, তোমরা চার নম্বরের একটা নাম মুখস্থ করো, তোমরা এইটাই মুখস্থ করতে পারো, কারণ এই প্রশ্নটা লিখলেই যদি তুমি মুখস্থ করো ওই চার নম্বরে করলে এইটা লিখে দিলেই হয়ে যাবে, কিছু পয়েন্ট বাদ দিয়ে। তারপরের প্রশ্ন হচ্ছে হ্যালডেডের a grammar of the Bengal language কেন গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা হচ্ছে তিন আর প্লাস, ঠিক আছে, ছাপাখানার বিকাশে বাংলা ছাপাখানা চার্লস উইলকিন্সের ভূমিকা, এইটা হচ্ছে পাঁচ নম্বর। চার্লস উইলকিন্সের ভূমিকা যদি পরীক্ষায় পড়ে তুমি এইটুকু লিখবে, ঠিক আছে। বাংলা ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা লেখো, তখন এইটুকু লিখে দেবে। মানে পার্ট পার্ট করে প্রশ্নগুলো আছে, তিন প্লাস পাঁচ চার। এই প্রশ্নটা ছিল পাঁচ নম্বর চ্যাপ্টার। তারপরের প্রশ্ন হচ্ছে বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। এই আবার যদি এরকম দ্বারা পড়ে যে মানবেন্দ্র রায়ের ভূমিকা, তাহলে কিন্তু তোমরা এই প্রশ্নটাই লিখবে। আমি একটাই কথা বলবো, আজকে তোমাদের জন্য এই আটখানা প্রশ্ন রেখেছি, তার মধ্যে আগে বলে দিই কোন প্রশ্নগুলো এই বছরের জন্য সবচেয়ে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, মানে একদম নাইনটি নাইনটি পার্সেন্ট চান্স, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, নাইনটি পার্সেন্ট চান্স আসার, হান্ড্রেড পার্সেন্ট যারা বলে এটা পুরো ভুল, ঠিক আছে। নাইনটি পার্সেন্ট আসার চান্স পুরো বলছি। প্রথমের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য, খুব খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রথমের প্রশ্নটা। তারপরে ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু ছয়েরটা এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এই বছরের জন্য প্রচন্ড ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই ছয়ের প্রশ্নটা এই বছরের জন্য আট মার্কসের। তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে বাংলার নবজাগরণের প্রকৃতি, বিরাট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এটাও খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে প্রথম পাশ্চ্য পাশ্চাত্য বিতর্ক কলকাতা বিশ্ববিদ্যালয় ইম্পর্টেন্ট, তারপরে বলবো মানুষ প্রকৃতি শিক্ষা সম্বন্ধে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা, তারপরে বলবো বাংলা বাংলার নবজাগরণ প্রকৃতি ও সীমাবদ্ধতা, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরের ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু মহাবিদ্রোহের প্রকৃতি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আটটা রেখেছি, তার মধ্যে চারটে এইখানে বলে দিলাম। মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরের ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন আটেরটা, এটাও খুব ইম্পর্টেন্ট। কিন্তু এইখানের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু পাশ্চাত্য পাশ্চাত্যবাদী বিতর্ক, ঠিক আছে, একেরটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে ছয়ের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, তারপরে একটা হচ্ছে দুইয়েরটা, তারপরে হচ্ছে তোমার পাঁচেরটা। এই প্রশ্নগুলো কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি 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 ইম্পর্টেন্ট। এই ছিল আজকের আটটা কোয়েশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আট মার্কসের। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে প্রস্তুতি নাও, আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। যদি কোনো কিছু ডাউট থাকে বা যদি কোনো প্রশ্ন বুঝতে না পারো, কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি আশা করছি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং যারা আমার ভিডিওতে নতুন এসেছো, আমার এই ভিডিওটা প্রথম খুলছি, হয়তো আমার কথাবার্তার মধ্যে বহু ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, তাই ছোট ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দেবে, ঠিক আছে। আমার চ্যানেলটা তোমাদের জন্য এই প্রথম, ওই জন্য বহু কথা ভয়ে ভয়ে বলতে হচ্ছে, আটকাচ্ছে কথা বহু, ঠিক আছে, ওই জন্য কিন্তু পাশে আমার সাথে জুড়ে থাকো, আমি তোমাদেরকে সাহায্য করবো ইনশাআল্লাহ। এবং যদি কোনো প্রশ্ন বুঝতে না পারো, কোনো প্রশ্নের উত্তর যদি জানার দরকার হয় আমাকে বলবে, এবং ওই প্রশ্নটা পুরো উত্তর তোমাদেরকে মুখস্থ করে দেওয়ার দায়িত্ব আমার। এই লজিক অল সাবজেক্টকে তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবে, পরের নোটিফিকেশনটা যাতে তোমাদের ভিডিওতে প্রথমেই আসে, যাতে তোমরা দেখতে পারো। এবং লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবে না। এবং বন্ধুদেরকে দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদেরকে বেশি বেশি করে তোমরা শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। এর আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। সবাই লাস্ট কথা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করো, এবং আমিও তোমাদের জন্য দোয়া করব যাতে তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো হয়।